আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, তবে কি বলবো না বলবো পুরো বিস্তারিত ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং পুরো কথা না শোনা পর্যন্ত কেউ ফোন করবেন না, পুরো কথা শুনবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর যদি আপনারা মনে করেন যে তার সাথে কথা বলবেন, তাহলে আমি বলবো আপনারা এখনই ফোন করতে পারেন। আপু, কি নাম আপনার?
আমার নাম রেশমি।
জি, আপনার নাম?
রেশমি।
জোরে কথা বলুন।
রেশমি।
বয়স কত?
বয়স 19 বছর।
আবার ঠান্ডা হয়ে গেছেন কেন?
19 বছর।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যার সাথে কথা বলছি উনি বাসা বাড়িতে কাজ করে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি ওনাকে প্রশ্ন করব। আপনারা হয়তো ভাবতে পারেন যে আসলে এত কম সময়ের মধ্যে এত অল্প তথ্য দিয়ে হয়তো আপনাদের কোনো কাজে লাগতে না পারে, তবে আপনারা ওনাকে ফোন করতে পারবেন। ফোন করার অপশন আছে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখবো, সরাসরি ওনাকে ফোন করতে পারবেন এবং ফোন করে ওনার থেকে আরো তথ্য নিতে পারবেন। যদি আপনার মনোভূত না হয় আমার দেওয়া তথ্যগুলো, তাহলে আপনি আপনার মোবাইল থেকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিও থেকে নাম্বারটা নিয়ে সরাসরি এখনই ফোন করতে পারেন এবং ফোন করার পর ওনার সাথে আপনার যে কোনো তথ্যের প্রয়োজন হলে ওনাকে প্রশ্ন করবেন একজন উপস্থাপকের মতো, আর উনি আপনাকে উত্তর দিয়ে সহযোগিতা করবে। আপু, কোথায় থাকেন, কি করেন, পাশাপাশি আপনার বয়স কত এবং কি আপনি পড়াশোনা কতটুকু করেছেন, এই বিস্তারিতগুলো একটু বলুন।
আমার বাড়িতে হয়েছে রায়পুর।
আচ্ছা
আমার ফ্যামিলিতে মা নাই, মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে। ছোট একটা ভাই নিয়ে বাসা বাড়িতে কাজ করে খাই। পড়ালেখা এরকম করতে পারিনি, অল্প বয়সে মা হারা, কোনো রকম মাদ্রাসা করছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, মেয়েরা খুবই অসহায় হওয়ার পরেই প্রতিবেদন আসে। প্রত্যেকটা মেয়ের প্রতিবেদন আসার পেছনে একটা অনেক বড় বড় গল্প থাকে, যা হয়তো বা আমাদের শোনা এতটা সময় নেই বলে আমরা প্রশ্ন করি না। নানান সমস্যা থাকার কারণে অল্প সময়ের মধ্যে রেকর্ডটা শেষ করার চেষ্টা করি। তাই আপনার পূর্ণাঙ্গ সময়টা নষ্ট করে আপনি ওনাকে প্রশ্ন করুন, আপনি ওনার সাথে কথা বলতে পারেন। তো ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
যে না, আর আমার সাথে খারাপ আচরণ বললে আমি তাদের সাথে কথা বলবো না।
ঠিক আছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য এবং এক এক করে অনেকগুলো তথ্য।